আমি অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন, পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান জেলা আহ্বায়ক কমিটির সদস্য। তো আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা, এই খুনি হাসিনা সরকার দীর্ঘদিন যাবৎ একটা ভোটারবিহীন সরকার, বাংলাদেশে যে অসাংবিধানিকভাবে যে সরকার পরিচালনা করতেছিল, ছাত্র জনতার সম্মিলিত এবং যৌথ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয় এবং দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। পরবর্তীতে দেশে একটা অরাজক পরিবেশ তৈরি করে এই পতিত সরকার, এবং তারা এই ছাত্র জনতার এই আন্দোলন এবং এই বিজয়কে নস্যাৎ করার জন্য, এই বিজয়কে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা সারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করে এবং এই ছাত্র জনতার আন্দোলনের এই ফসলকে বিতর্কিত করার জন্য তারা সারা বাংলাদেশে তাদের সেই গুন্ডা বাহিনী, আওয়ামী যুবলীগের, ছাত্রলীগের যে সন্ত্রাসী বাহিনী, তারা সারা দেশের ন্যায় পটুয়াখালীতেও বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন দোকানপাটে, বিভিন্ন জনহিতকর যে সকল স্থাপনা আছে সেই সকল জায়গায় তারা হামলা চালায়, লুটপাট শুরু করে, অগ্নিসংযোগ করে, এক রকমের ধ্বংসাত্মক কার্যক্রম তারা চালু করে এবং এটাকে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করার জন্য তারা মূলত এই কার্যক্রমের সাথে তারা লিপ্ত আছে। এবং আমরা ইতিপূর্বে ইতিমধ্যে আমরা দেখতে পেলাম যে বেশ কিছু তারা ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু করেছে। তখন পটুয়াখালী জেলা বিএনপি, কেন্দ্রীয় বিএনপি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ ক্রমে, জেলা বিএনপির সিদ্ধান্ত ক্রমে পটুয়াখালী জেলা বিএনপি সহ জেলা বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমরা এটাকে প্রতিহত করার জন্য এবং সাধারণ মানুষের যান, মাল, তাদের পরিবার, বাসস্থান, তাদের ব্যবসা প্রতিষ্ঠান এগুলোকে আমরা রক্ষা করার জন্য জেলা বিএনপির নির্দেশ আমরা প্রত্যেকটা জায়গায় যেখানে ঘটনা ঘটাবার কথা শোনা যায় এবং যেখানে ঘটনা ঘটায় বিচ্ছিন্নভাবে সেখানে আমরা যাই এবং আমার আমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করি এবং আমরা ইতিমধ্যে অনেকটা সফলকাম হয়েছি। আপনারা আরও জানেন যে গতকালকে রাত্রে বদরপুর ইউনিয়নের একজন জনপ্রিয় নির্বাচিত ইউপি মেম্বার, সাবেক মেম্বার লক্ষণ বাবু, তার বাড়িতে যুবলীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসী ছয় নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি, নাম জানো কি, তার নেতৃত্বে সেই হিন্দু বাড়িতে হামলা করে, লুটপাট করে, মারধর করে এবং টাকা পয়সা, মূল্যবান সামগ্রী তারা স্বর্ণালঙ্কার সহ তারা জোরপূর্বক লুটপাট করে নিয়ে যায়। আমরা তাৎক্ষণিকভাবে সেখানে যাই জেলা বিএনপির নির্দেশে এবং গিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করি এবং তাদের কাছ থেকে আমরা বিস্তারিত ঘটনা জানি এবং এই ঘটনাটা আমরা জানি। এইটা বলছে যে আওয়ামী যুবলীগের এই সন্ত্রাসীরা তারা লুটপাট করে, অংশগ্রহণ করে, এরা তাদের মুখের কথা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাই হিন্দু, সেই হিন্দু সম্প্রদায়ের কথা, এবং তারা বিভিন্নভাবে তারা থ্রেট করতেছে দেশ ছেড়ে যাওয়ার জন্য। এইটা আপনারা জানেন যে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায় তাদেরকে যদি এইভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে তাহলে বহির্বিশ্বের কাছে বিএনপিকে তথা এই ছাত্র জনতার আন্দোলনকে খাটো করতে পারবে এবং এইটা নিয়ে আবার ঘোলা পানিতে মাছ শিকার করার তারা ষড়যন্ত্রে লিপ্ত হতে পারবে। তো ওই ভিকটিম পরিবার তারা স্পষ্টভাবে বলেছে যে যুবলীগের ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি রিয়াজ মোল্লা এবং মতিগাজীর ছেলে, এদের সহ দশ বারো জনের একটা টিম গেছে এবং সেখানে আমরা যাওয়ার পর তারা বলছে যে এটা বিএনপির কোনো নেতৃবৃন্দ বা বিএনপির কোনো পর্যায়ের লোকজন সেখানে যায়নি, আওয়ামী লীগের যুবলীগের নেতৃবৃন্দ সেখানে গেছে এবং আমরা তাদের কাছে গেছি, তাদেরকে আশ্বস্ত করছি এবং আমাদের ওইখানের লোকজন তারা তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করছে, আমরা তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করছি, তাদেরকে পাহারা রেখে রেখেছি এবং তাদেরকে ভয়ভীতি থেকে আমরা দূরে রাখতে পেরেছি এবং তারা এখন শান্তিপূর্ণভাবে সেখানে বসবাস করতেছে। তা আমাদের স্পষ্ট মেসেজ, তারেক জিয়ার স্পষ্ট মেসেজ এবং বাংলাদেশের বর্তমান সরকারের এই তত্ত্বাবধায়ক সরকারের স্পষ্ট মেসেজ যে কোনো অনাচার, কোনো অনৈর্যমূলক কার্যক্রম, কোনো হিংসাত্মক কোনো কার্যক্রম চলবে না এবং হিন্দু সম্প্রদায় তারা সংখ্যালঘু নয়। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে হিন্দুরা কোনো সংখ্যালঘু সম্প্রদায় নয়, যেভাবে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই এই দেশের মানুষ, এই বাংলাদেশি জাতীয়তাবাদের মানুষ। যেভাবে মুসলমান সম্প্রদায়ের যতটুকু অধিকার আছে, হিন্দু সম্প্রদায়ের সেই রকমের অধিকার আছে। আমরা সবাই সমানে সমান এবং এই মেসেজটাই, এই বার্তাটাই আমরা সমগ্র জেলায় আমাদের নেতাকর্মীদের মাঝে আমরা আমরা মেসেজটা পৌঁছাতে চাই এবং আমরা সেই মেসেজটা পৌঁছানোর জন্য জেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন ইতিমধ্যে কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এবং পাশাপাশি আপনারা জানেন যে কেন্দ্রীয় নির্দেশে শহর পরিষ্কার পরিচ্ছন্নতা, ট্রাফিক, যানজট নিরসন, বিভিন্ন স্থাপনা, আদালত প্রাঙ্গণে বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের কর্মী নেতারা অংশগ্রহণ অংশগ্রহণের মাধ্যমে আমরা এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ, যেহেতু নতুন তত্ত্বাবধায়ক সরকার ইতিমধ্যেই তারা শপথ নিয়েছেন, ইনশাল্লাহ বাংলাদেশের আবার সুষ্ঠু একটা সুন্দর পরিবেশ বিরাজ করবে এবং এই দেশের মানুষ সকলের সাথে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারবে, একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে পারবো। এইটাই আমাদের মেসেজ এবং এইটাই আমাদের কামনা।
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা। সম্পূর্ণ দক্ষিণমুখী কন্ডোমিনিয়ামটির সামনে রয়েছে দৃষ্টিনন্দন লেক। প্রকল্পের দুই দিকে রয়েছে প্রশস্ত রাস্তা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।